Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ আছি। তো দেখো, সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, মানে শুরু করা হয়নি, কারণ সকাল থেকে একটু কাজ ছিল। আর দুপুরে গিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে একটু মার্কেটে গিয়েছিলাম, একটু কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, সেগুলো তোমার সাথে অবশ্যই শেয়ার করব, একটু পর শেয়ার করব, এখন না। এখন খাওয়া দাওয়া করে নিই, রান্নাবান্না করে নিই, তারপরে তোমার সাথে শেয়ার করব। তো আজকে রান্নাবান্না সেরকম কিছু হবে না, রাত্রে হবে চপ আর মুড়ি, তোমার সাথে সেটাও শেয়ার করব, নিরামিষ চপ হবে। আর টুকিটাকি কেনা ছিল, কারণ কেনাকাটা এই জন্যই যে আমার ভাইয়ের বিয়ে, মানে আমার ভাইয়ের বিয়ে, ওই জন্যই কেনাকাটাটা, আমার কাকার ছেলের বিয়ে। তো যাব, ওর বিয়ে পঁচিশ তারিখে, তো আমরা চব্বিশ তারিখ বা তেইশ তারিখ এরকম যাব। তো ওই জন্য কিছু কেনাকাটা ছিল আমার বাবুর দুজনেরই, তো ওগুলি কিনে আনলাম। তোমার সাথে তখন ভিডিও শুরু করা হয়নি। আর গিয়েছিলাম পার্লারও গিয়েছিলাম, একটু প্লাক করে এলাম, আইব্রু দেখতেই পাচ্ছ। এমনি ফেসিয়াল আর ফেসিয়াল আর এসব কিছু করিনি, একটু আইব্রুটা প্লাক করে এলাম, এটুকুই। তো চলো কি কিনে এনেছি না আনছি সবটাই তোমার সাথে শেয়ার করবো একটু পর। তো এখনকার মতো টাটা করি, আবার তোমাদের সাথে একটু পর দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এই যে আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে চপ বানানোর জন্য, আর নিরামিষ চপ হবে। আর এদিকে দেখো বেসনটা ফেটিয়ে রেখেছি, একটু লবণ দিয়েছি, তারপরে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। আরেকদিকে শুকনো লঙ্কাও আমি ভেজে রেখেছিলাম, আলুতে দিয়েছি। আর নিরামিষ একদম মানে আলুর চপ। আর এদিকে দেখো বাদাম ছাড়িয়ে রেখেছি, বাদামগুলো একটু টুকরো টুকরো করে নিচ্ছি, মানে একটু গুঁড়ি করে নিচ্ছি, বেশ ভালো লাগে। আর গোটা গোটা থাকলে না ভালো লাগে না, ওই জন্য একটু দেখো ভেঙে ভেঙে নিচ্ছি বাদামগুলো। আর ধনেপাতা দিয়েছি, কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল খেতে, ভীষণ টেস্টি। তোমরা সামনে থাকলে কিন্তু তোমাদেরকে অবশ্যই খাওয়াতাম। আর দেখো এই যে দেখতে পাচ্ছ দোকানের মতন কিন্তু চপটা মানে চপগুলো হয়েছে, আকারগুলো গোল গোল হয়েছে চপগুলো, তাই না? তো দেখো এই যে অনেকগুলো চপ হয়েছিল, প্রায় মানে অনেকটা অনেকটা মানে গুনে গুনতে পারবো না, তো অনেকটা এ বাড়িতে দেওয়া হয়েছে, ওই বাড়িতে দেওয়া হয়েছে, সবাই খেয়েও অনেকটা বেঁচে গিয়েছে। তো যাই হোক, সকালে খেয়ে নেওয়া হবে, অসুবিধা নেই। আর চলো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে আবার সকালবেলায়। গুড মর্নিং সবাইকে। পরদিন সকালবেলা, রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি। তো দেখো এখানে এই যে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, যেহেতু মাছের ঝোল হবে। ওলকপি আছে, মানে ওলকপি এনেছিলাম, তো ওলকপিটা দেখো নষ্ট হয়ে গেছে, তো এই তিন পিসই বের হয়েছে। তো তিন পিস ঠিক আছে, আমি তো খাবো, বাবু তো খাবে না। তো আলু দিয়েছি চার পাঁচ পিস, আর ওলকপি আছে একটু দু তিন পিস, ওই দিয়ে মাছের ঝোল বানিয়ে নেবো। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এরপর মানে এই ব্লগিংটার পর পরে ভিডিওতে তোমরা নতুন নতুন ভিডিও পাবে, কারণ আমার ভাইয়ের বিয়ে, বিয়ে বাড়ি যাব। এখনও ব্যাগপত্র কিছুই গোছানো হয়নি। আর কালকে কী কী বাজার থেকে কেনাকাটা করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। একটু ওয়েট করো, একটু রান্নাবান্না করে নিই, তারপর তোমার সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। আর কেমন লেগেছে জিনিসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখিয়ে দিই তোমাদেরকে কালকে কী কী কেনাকাটা করেছিলাম ভাইয়ের বিয়ে ওই জন্য। তো দেখো এখানে প্রথমে দেখাচ্ছি একটা অক্সিডাইজের রিং নিয়েছি, ইয়াররিং নিয়েছি। তো খুবই সুন্দর, খুব কিউট। এটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম, পাচ্ছিলাম না, অনেক মেলাতে আরে খুঁজেছি তো পাইনি। হঠাৎ করে বাজারে গিয়ে প্রথমেই আমার চোখে পড়েছে, তাই আমি নিয়ে নিলাম। আর একটা দেখো বড় একটা রিং নিয়েছি, এগুলো সবাই পরছে বিয়েবাড়িতে, আরে বেনারসির সাথে বেশ ভালো লাগে ডানাতে পরলে। তো আমার ছিল না, একটা আছে অন্যরকম ডিজাইন, ওর ভালো লাগলো না তাই নিয়ে নিলাম। আর এখানে দেখো নিলাম একটু চন্দন পাউডার নিয়ে এসেছি, কারণ বাবুর মুখে অনেকগুলো দাগ বেরিয়েছে, ওই জন্য সবাই বললো যে চন্দন পাউডার লাগালে নাকি বেশ ভালো, মানে মুখের দাগ আর এই সমস্ত কিছু চলে যায়, তার জন্য বাবুর জন্য চন্দন পাউডার নিয়ে এসেছি। আর আমি নিয়ে এসেছি মুলতানি মাটি, মানে এটা আমার অনেক দিন ইচ্ছে ছিল যে মুলতানি মাটি ইউজ করব, সবাই বলে, তো মনে থাকে না, বাজার তো ধরো যাই কিন্তু মনে থাকে না যে মুলতানি মাটি আনবো। তো হঠাৎ ওই দোকান, যে দোকানে নিচ্ছিলাম ধরো, ওই মনে পড়লো যে এগুলো মাখলে বেশ ভালো, এগুলো আছে। আমি জিজ্ঞেস করলাম যে আছে? বলছে হ্যাঁ আছে, তো নিয়ে নিলাম মুলতানি মাটি। আর দেখো এটা একটা আইশ্যাডো প্যালেট নিলাম, আমার আছে কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে, মানে ভালো না, আর ডেটটা পেরিয়ে গিয়েছে, তার জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা আইশ্যাডো প্যালেট নিতে হবে, তো অবশেষে নিয়ে নিলাম। দেখো তোমাদেরকে একটু খুলে দেখিয়ে নিচ্ছি। আর এটাতে কিন্তু অনেক রকমই কালার রয়েছে, এটা হাইলাইটারও কাজ করবে, মানে সব রকমই হবে, বেশ সুন্দর, বেশ চিকচিক করছে, মানে চিকমিকি আছে একটু, তাই না, বেশ গ্লেজি, মানে খুব খুব ভালো লাগছে এটা। আর এটা দাম নিয়েছে দুশো আশি টাকা এরকম দাম নিয়েছে ওটা আইশ্যাডো প্যালেটটা। আর এই যে দেখো টিপ নিয়েছি দু পাতা, এই একটা নিয়েছি স্টোনের মধ্যে, আর আরেকটা নিয়েছি ওটাও স্টোনের মধ্যে, বেশ কাপড়ের, মানে অন্য ম্যাচিং করে শাড়ির সাথে পরা যাবে। তো এই যে দেখো দু পাতা টিপ নিয়েছি। তো মোটামুটি টুকটাক যে জিনিসগুলো দরকার ছিল ধরো সেগুলো নেওয়া হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে আমি একজোড়া মানে জুতো নিই, জুতো না চপ্পল নিয়েছি, মানে এগুলো উঠেছে খাদিমসের, খুব সুন্দর ফোমের, খাদিমস না ফোমের, মানে ভীষণ ভালো কোয়ালিটি ভালো। তারপরে হিল আছে একটু, মানে বাইরেও পরে যাওয়া হবে, কোথাও যাওয়া আসাও করা যাবে, মানে খুব ভালো।
বাড়িতে ইউজ করা যাবে, খুবই ভালো, খুব সফট, মানে খুবই সফট, ভীষণ সুন্দর লেগেছে। তো এগুলো নতুন চলছে নিউ, তার জন্য নিয়ে নিলাম এটা। আর বাবুর জন্য একটা নাগরা জুতো নিয়েছি, তো মানে ওর শেরওয়ানি পরবে ওই জন্য। তো বাবুর পায়ে হচ্ছে না এটা, তো এটা চেঞ্জ করতে হবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চেঞ্জ তো করতেই হবে ধরো, কারণ বাবুর পায়ে ছোটো হচ্ছে। তো চেঞ্জ করে না আমি কিন্তু আর এই জুতো নিইনি, কারণ পছন্দ লাগছিল না অন্যগুলো, আর এর সাইজে ছিল না ওর, তো ওই জন্য নিলাম না। ওটা চেঞ্জ করে আমি অন্য মানে অন্য জুতো নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো ব্যাগ গুছানো এখনও হয়নি, এই যে দেখতে পাচ্ছ এটা আমার একটা যা বসে আছে, বেড়াতে এসছে। তো বাবুর বইতে ক্যাসেটটা দেখছিলো, ভিডিও ক্যাসেটটা, তো বসেছিল। আর আমার ব্যাগ গোছানো হয়নি, ধরো কালকে যাব, এখনও ব্যাগ গোছাইনি, আর বিয়ে বাড়ি বলে কথা, বুঝতে পারছো। তো দেখো পুটলি পুটলি করে সমস্ত বেঁধে নিয়েছি, সমস্ত যে যা দরকার। এখনও কাপড় বার করে নিয়ে এই যে একটা একটা করে বের করছি কোনটা কোনটা নিয়ে যাব, তো ওটাই। তো চলো মানে ভরে নিই, ব্যাগ প্যাকিং করে নিই। আর এদিকে দেখো মুলতানি মাটি নিয়ে এসলাম, তোমাদেরকে বললাম অনেক দিন ইচ্ছা ছিল যে মুলতানি মাটি মাখবো। তো দেখো মুলতানি মাটি আনতেও নাই মাখতেও নাই, মুলতানি মাটি একটু চন্দন পাউডার মিক্স করে গোলাপ জল দিয়ে গুলেছি, তারপর দেখো ব্যবহার করেছি, খুবই সুন্দর, মানে ভীষণ, আর স্কিনটা একটু সফট হয়ে গিয়েছিলো, ভীষণ ভালো লাগছিলো। তো যাই হোক, তো সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনে। দেখো এখন চা বানাচ্ছি, চা আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা। তো মানে মাস্টার এসছে, ওকেও দেবো আর মাস্টারকেও দেবো, আর আমরাও খাবো একটু চা পাঁপড় ভাজা। তো এটুকুই। তো আজকে ভিডিও এখানে এন্ড করছি। টাটা সবাইকে, গুড নাইট, কালকে দেখা হচ্ছে।